আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদম বলতে কি আদমি তথা মানুষ বোঝায়? যদি তাই হয় তাহলে তার গন্দম ফল খাওয়ার ঘটনাটি কতটুকু কুরআন সম্মত? কোরআন এ ব্যাপারে 20 নম্বর সূরা তাহা এর 114 এবং 115 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ফাতাআলা আল্লাহুল মালিকুল হক ওয়ালা তা'জাল বিল কুরআনি মিন ক্বাবলি আন ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু ওয়া কুর রাব্বি জিদনি ইলমা ওয়ালাকাদ আহিদনা ইলা আদামা মিন ক্বাবলু ফানাসিয়া ওয়ালাম নাজিদ লাহু আজমা। আল্লাহ তাআলার অপর মহিমা, যিনি সত্যকার অধিপতি, তুমি কুরআন সম্পর্কে ব্যতিব্যস্ত হবে না যতক্ষণ না তার ওহী পুরোপুরিভাবে তোমার কাছে নাজিল হয়ে যায়। তুমি বলবে, হে আমার রব, আমার জ্ঞান আপনি বাড়িয়ে দিন। আর আল্লাহ বলছেন যে আমি তো এর পূর্বেই আদমকে, মানুষকে তাকিদ করে দিয়েছি, কিন্তু সে ভুলে বসেছে, আমি তার মধ্যে দৃঢ়তা পাইনি, দৃঢ়তা পাওয়া যায়নি। এই মানুষের মধ্যে আল্লাহ দৃঢ়তা পান না কখনো। আল্লাহ যিনি মালিক তিনি একমাত্র সর্বোচ্চ। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক। তবে কোরআনের ব্যাপারে ব্যতিব্যস্ত এবং দ্রুত কোনো কথা বা অপপ্রচার করা যাবে না। তবে আয়াতের কথা এবং নির্যাসকে মানুষের সামনে প্রচার সবসময় করতে হবে, আর নিজের জ্ঞানকে বাড়ানোর জন্য সাধনা করতে হবে। তবে আদম মানুষ তা করে না, বরঞ্চ মানুষ কি করে, আদম কি করে, শোনা কথাকে প্রচার করতে ভালোবাসে। আদম কি করে, নিজে মেহনত করে শিখতে চায় না। আদম কি করে, সঠিক কিছু শিখালে তা শিখতে চায় না। এই মানুষ কি করে, নিজের মধ্যে দৃঢ়তা আনতে পারে না, তথ্যবিহীন কথাকে তাবলিগ করে এই আদম। আর বিধর্মীদের কালচারকে এই আদম সবসময় প্রাধান্য দেয়। এই আদম যে কোনো দেশের হোক না কেন, এই মানুষ যে কোনো দেশের হোক না কেন, এসব কাজগুলো আদম তথা মানুষই তো করে যাচ্ছে পৃথিবীতে। পবিত্র কোরআনের 114টি সূরার 6348টি আয়াতের মধ্যে আদম হাওয়া যে প্রথম তা কোথাও লেখা নেই, তবে বাইবেলে রয়েছে, যা খ্রিস্টানদের মতবাদ। আর এই মতবাদধারী যারা এই পৃথিবীতে তারা সবাই খ্রিস্টান। এই মতবাদটি মুসলমানদের মাঝে খ্রিস্টান সমাজ এনেছে। আর খ্রিস্টানদের কোন লোকেরা মুসলমানদের মাঝে এর বিস্তার, প্রসার এবং প্রচার করেছে? যারা খ্রিস্টান থেকে ইসলাম কবুল করেছিল, এমন কিছু খ্রিস্টান তারা তাদের ওই মতবাদটি যা কোরআনের পূর্বে তাদের ছিল, সেই মতবাদটি তারা মুসলমান সমাজের মাঝে ষড়যন্ত্রমূলক হোক, জেনে শুনে হোক, ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক প্রচার প্রসার করিয়েছে। আর সেই মতবাদটি আজ মুসলমানেরা মানে। এই কোরআন আদম, হাওয়া, হাবিল, কাবিল এই চারটি জিনিসের কথা বলে না যে এই চারজন এক ফ্যামিলির এবং এদের হাবিল কাবিলের একটি বোন ছিল, আর সেই বোনকে বিবাহ করার জন্য দুই ভাইয়ের একজন এক ভাইকে মেরে ফেলে দিয়েছিল। এ ধরনের ঘটনা কোরআন বলে না, এগুলি বাইবেলের ঘটনা। কোরআন আপনি যখন পড়বেন, যখন আপনি কোরআনকে কোরআনের মতো করে পড়বেন, তখন আপনি বুঝবেন যে এখানে হাবিল কাবিলের কথা বলা হচ্ছে না, কোরআনে আদমের দুটি সন্তানের কথা বলা হচ্ছে। একজন মুত্তাকি হতে চায় আর একজন সেই মুত্তাকি যে হতে চায় তার বিপরীত কর্মকাণ্ড করে। কিন্তু এখানে বোনের সাথে বিবাহ করার জন্য দুই ভাই কাবিল হাবিলকে মেরে ফেলে দেয়, এ ধরনের ঘটনা কোরআনে নেই, বাইবেলে রয়েছে। আর বাইবেল কোনো কালেই মুসলিমদের কোনো গ্রন্থ ছিল না, আল্লাহ তাআলার পক্ষ থেকেও আগত কোনো গ্রন্থ না। আর আদমের স্ত্রীর নাম হবা বা হাওয়া, ইভ, এ ধরনের ঘটনা বাইবেলে লেখা রয়েছে। কোরআনের আদম এর অর্থ হলো মানুষ, আদমি, আদমি, আদম, মানুষ। এখন কোরআনের 114টি সূরার 6348টি আয়াত আপনাকে পড়তে হবে, জানতে হবে। আর ষড়যন্ত্র করতে যে যারা শানে নতুন তৈরি করে নিয়েছে, তারা এত বড় বড় কলিজার ইবলিস এবং শয়তান যে তারা কোরআনের ভিতরে সেই ইসরায়েলি রেওয়ায়েত ঢুকানোর জন্য মেহনত করে গেছে। আর সেগুলি আমাদের ধর্মের যারা মৌলবী সমাজ রয়েছে তারা পাঠ করে এবং জনসাধারণকে সেগুলি বোঝায়। ঠিক আজকের যুগে যেমন শেখুল হাদিস জাকারিয়া সাহেবের লেখা সেই ফাজায়েলে আমল নিয়ে পুরা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে তবলিগি জামাতের লোকেরা, তারা একটু কোরআনের অনুবাদ পড়তে চায় না এবং কোরআনের যে আসল তথ্য যা মানুষকে হিদায়াতের জন্য আল্লাহ দিয়েছেন সেগুলি তারা জানতে চায় না এবং প্রচারও করতে চায় না। কোটি কোটি মানুষ পৃথিবী ঘুরে বেড়াচ্ছে ওই ফাজায়েলে আমল নিয়ে, অথচ আল্লাহ বলছেন 5 নম্বর সূরা আল মাইদা 67 নম্বর আয়াতের দৃষ্টিতে এই কোরআনে তাবলীগ করতে হবে।
আর বাইবেলকে যারা আল্লাহ তাআলার কিতাব মনে করেন তারা সবাই হচ্ছেন খ্রিস্টান, এবং তাদের সাথে আরেক পার্টি রয়েছে ইহুদি। তো আদম বলতে একজন নবী, এমন কথা এই কোরআনে নেই। আদম বলতে মানব সমাজের আদি পিতা, এমন কথা কোরআনে নেই। এগুলি সব বাইবেল থেকে এসেছে। আর বাইবেলে আদম হাওয়া, হাবিল কাবিল এবং গন্দম ফল খাওয়ার ঘটনা লেখা রয়েছে। আদম মানে মানুষ, কিন্তু এ ধরনের ঘটনাগুলি যা বাইবেল থেকে মুসলমান সমাজের মাঝে, বিশেষ করে সুন্নি সমাজের মাঝে এবং শিয়া সমাজের মাঝে প্রচার প্রসার হয়ে আসছে, সেগুলি মুসলিমিনরা কখনো মানে না। মুসলিমিনরা সবাই জানেন আদমের বাংলা অর্থ হলো মানুষ। আমাদের ভাষায়ও আদমকে, এই মানুষকে আদম বলা হয়। যারা মানুষকে পাচার করেন এক দেশ থেকে আর এক দেশে, তাদেরকে বলা হয় অমুক গ্রামের অমুক এলাকার অমুক শহরের অমুক লোক, তিনি আদম ব্যাপারী। আদম ব্যাপারীর অর্থ কি? তিনি কি হাবিল কাবিলের বাবার ব্যাপারী করে বেড়ান? না, আদমের অর্থ হলো মানুষ, সে মানুষ পাচার করে বেড়ায়। তো আমাদের সবাইকে আল্লাহ তাআলা কোরআনের আয়াত অনুযায়ী চলা তৌফিক দান করুন। আর যারা বিভিন্নভাবে ইসরায়েলি রেওয়ায়াত এনে কোরআনের তাফসির করেছে সেগুলি বর্জন করে চলে সঠিকভাবে নির্ভেজালভাবে আয়াত মেনে জীবন কাটানো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।